হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। না সরি, গুড আফটারনুন নয়, গুড নুন। তো এখন বাজে 2টো বাজতে 6 মিনিট বাকি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জামা কাপড়ে কোথা থেকে কাঠ পিঁপড়ে চলে এসছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু কাজ করব, তারপরে রেস্ট নেব। তো এখন কাজ বলতে কি বলো তো, এই যে একটু ব্যাগ গোছানো কাজ। তো আগে ব্যাগটা গুছিয়ে ফেলি, তারপরে বলছি, তাই না? জ্যাকেট, একটা জ্যাকেট, দুটো জামা, টুপি, বলো। Thank you. একটা গামছা নিতে ভুলে গেছিলাম, গামছা। তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। পারফিউম। তো কি মনে হচ্ছে, এই সবে মাত্র কুটুম বাড়ি থেকে ঘুরে আসলাম, আবার ব্যাগ গোছাচ্ছি, কোথায় যাব? ঠিক তা নয়, আমরা সবাই যাব না, আমার হাজব্যান্ড যাবে এক মানে কাজের জন্য বাইরে কয়েকদিনের জন্য। কুটুম বাড়ি থেকে ঘুরে এসে একদিনের জন্য বাইরে থেকে ঘুরে এসছে, আবার ফের হঠাৎ ঠিক হলো, ফের আবার যেতে হবে।
তো ওই জন্য এই যে ব্যাগ গুছিয়ে দিয়েছি। তো এখন একটু রেস্ট নেব, আবার পরে ফিরে আসছি। ওই দেখা যাচ্ছে টুকি। হয়েছে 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 হয়েছে, চলো ঘুমাবে তো এবারে? ঘুমাবে না? লেগে যাবে।
ঘড়িটা আছে না?
ঘড়ি ব্যাগে দিয়েছি দেখো। মোজা নিয়েছো? শু কি ব্যাগে নেবে না পড়ে যাবে?
তাই ভাবছিলাম
ব্যাগে নেবে তো নিয়ে যাও।
ওটা কেনা
বাইরে পাঠাচ্ছে তোমার।
আর কেন
ফোন নিয়েছো? ফোন?
চার্জারটা চার্জার
সাইকেল আনোনি? আমি কি করে বলবো? ওখানে ফোন করে দেখো।
সাইকেল তো অনেক
সাইকেল আনলে কোথায় রেখেছো?
সাইকেল আইনি ধরে না,
ফোন করে দেখো।
ফোন করবো ভুলে গেছি।
তো ভেবে লাভ নেই, টাইম যদি হয়ে যায় তার চলে ওখানে গিয়ে জিজ্ঞেস করবো।
ও মা আসছি মা।
সকালে বেরিয়েছিল ওই 10:30টার দিকে, তো 3টের সময় ফিরে এসেছে। এসে খেয়ে আধ ঘন্টা একটু রেস্ট নিয়েছে, নিয়ে আবার ফের এই যে বের হয়ে গেল। তো আবার 2-3 দিন পরে বাড়ি ফিরবে। যাই হোক, সাবধানে যাক, আবার যেমন সাবধানে ফিরুক সুস্থ অবস্থায়। কাজ করে তো খেতে হবে, তাই না? কিছু করার নেই। তো এই কোম্পানিটাতে বাইরে মানে খুব ঘন ঘনই বাইরে যেতে হচ্ছে, কিছু করার নেই। ছেলে উঠে যদি দেখে যে পাপা নেই, তো তখন যদি বলে যে অফিসে গেছে, বলবে আমাকে হামি দিয়ে যায়নি, আমাকে আদর করে দিয়ে যায়নি, কত অভিযোগ। তো চলুন আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।